গুজাতা, চাপ গে না তোকে সিধে করে দেব। জানোয়ার মেয়ে ছেলে, আমাকে দিয়ে নাটক করছো তুমি? অসভ্য কোথাকারে। কি করতে এসেছিস তুই? কি করতে? চুলকুনি করতে? চুলকুনি করতে? তোকে নিয়ে কি আমি বোঝা বেঁধেছি আর ছিঁড়েছি রে, যে তুই আমাকে নিয়ে ভিডিও করতে শুরু করেছিস? হ্যাঁ, শুধু ভিডিও হলে হতো, একটা ভিডিও, একটা শর্টস, আবার লাইভ, আর লাইভে মানে কাঁচা কাঁচা মিথ্যা কথা বলছিস। তুই কোন ভিডিওতে দেখেছিস যে আমি গালি দিয়ে ভিডিও করেছি? জানোয়ার মেয়ে ছেলে, মিথ্যা কথা বলার জায়গা পাওনি না? প্রতিদিন ছেড়ে দিই বলে ভেবেছো প্রতিবার ছেড়ে দেবে। তোকে আমি পাত্তা দিই না, তোকে আমি পুছি না, কারণ তোর মতো হাড় হাওয়াতে, তোর মতো ছোচা নোলাবাজ মেয়ে আমি জীবনে দুটো দেখিনি। যে ডাকে তার বাড়িতে চলে যাস গিলতে, যে ডাকে তাকে বলিস সেখানে গিয়ে খাস। তুই আবার বড় বড় লেকচার মারছিস? হ্যাঁ, তোর ডাক্তারের গল্প জানি, তারপরে তোর লোকের ঝেড়ে ঝেড়ে খাওয়া জানি, কোথায় রেস্টুরেন্টে খেতে যাচ্ছিস, কোথায় কার বাড়িতে খেতে যাচ্ছিস, তোর তো সব অভ্যেস আছে। লোকের বাড়ি বাড়ি ঘুরে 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 খেয়ে বেড়াস। তোর লজ্জা শরম বলে কিছু জিনিস নেই? তুই আমাকে নিয়ে পড়েছিস কেন? তোকে আমি কি করেছি যে তুই আমাকে নিয়ে পড়েছিস? তোমার নাটক না একেবারে ছুটিয়ে দেবো একেবারে। অসভ্যতাম করার জায়গা পায় না। কিছু বলি না বলে পেয়ে বসেছো। আমি তোমাদেরকে কি বলেছি বন্ধুরা, এখন আর আমি কাউকে ছাড়াছাড়ি করব না। যে দেখব আমাকে নিয়ে কিছু বাজে কথা বলছে, আমি তার পিছনে কাঠি না দিলেও তারপরও যদি তারা আমাকে নিয়ে বাজে কথা বলে, মিথ্যা কথা বলে, তাহলে তাকে আমি আর ছাড়ছি না, ঠিক আছে? গুজাতা, তোর খ্যার নেই। তুই যতবার এরকম নোংরামি করবি তোকে ততবার উদুম ঝাড় দেবো। জানোয়ার মেয়ে ছেলে, মিথ্যা কথা বলতে এসেছো? হ্যাঁ, আমি অনামিকা দিকে নিয়ে ভিডিও করেছিলাম। আমি প্রথম যে ভিডিওটা করেছিলাম সেটা রেনবো লাইফ আর অনামিকা দিকে দুজনকে নিয়ে ভিডিও করেছিলাম। আর সেই ভিডিওতে আমি কারোর হয়ে বলিনি, আমি যেটা দেখেছি সেটা বলেছি। তারপরেও অনামিকা দি আমাকে এসে কমেন্ট করার পরে তারপর আমার কাছে ফোন নাম্বার চায়, এবং ফোন নাম্বার চাওয়ার পর আমাকে একটা গ্রুপে অ্যাড করে। আমি সেদিন থেকে বুঝলাম ইউটিউবে কীরকম গ্রুপিজম হয়। তারপরে অনেক কিছু ঘটনা ঘটেছে, আমি সেই গ্রুপ থেকে লিভ করে যাই, ঠিক আছে? আমি শুধু নয়, অনেকেই লিভ করে যায়। তারপরে আমি আর অনামিকা দিকে নিয়ে ভিডিও করিনি। তারপর অনামিকা দি একবার পারমিতার মেয়েকে নিয়ে কথা বলেছিল, যেটা আমার মনে ছিল কোনো বাচ্চাকে নিয়ে অ্যাটাক করা উচিত নয়। পারমিতার সঙ্গে আমার তখন প্রচুর ভিডিওতে তর্কাতর্কি হয়েছে। অনামিকাদির ফরে আমি ভিডিও করতাম, পারমিতা এগেনস্টে করতো অন that period. তারপরে সেই ভিডিওগুলো যখন মুখোমুখি হলো, কিন্তু পারমিতার সঙ্গে নেগেটিভ ভিডিও করলেও তার বাচ্চাকে নিয়ে যখন বলেছে, আমি অবশ্যই সেটার প্রতিবাদ করেছি। তখন অনামিকা দিকে নিয়ে আমি না তো নেগেটিভ না তো পজিটিভ কোনো ভিডিওই করতাম না। তারপরে আমি দেখলাম একটার পর একটা জায়গায় অনামিকা দি একদম সেই মুঁ তোর জবাব দিচ্ছিল কন্ট্রোভার্সির মতো।
অ্যাজ আ ব্লগার উনি ভিডিও করতেন আর তারপরে কন্ট্রোভার্সি শুরু করলেন। ওনাকে আমি বহুবার বারণ করেছিলাম যে অনামিকা দি এরকম করে নাম করলে চ্যানেল মায়ের ভোগে চলে যায়। আর তিনি সেটা পরে বুঝতে পেরে রিয়েলাইজ করে আমাকে বলেছিল যে আমার সেদিনকে ওইভাবে কন্ট্রোভার্সি করা উচিত হয়নি, কারণ কন্ট্রোভার্সি চ্যানেল আলাদা আর ব্লগিং চ্যানেল আলাদা। আমি ওনাকে অনেকবার বুঝিয়েছিলাম, ওনার সঙ্গে আমার ওভার টেলিফোনিকও কথা হয়েছিল। যাই হোক, সেই পুরনো কথা বলে কোনো লাভ নেই, কিন্তু তুই আমাকে নোংরা করবার জন্য পুরনো কথা বলছিস। তুই কি বললি? আমার আগে আমি অনামিকা দিকে নিয়ে পজিটিভ ভিডিও করেছি, পরে আমি নেগেটিভ ভিডিও করেছি, আমার এরকমই স্বভাব। অনামিকা দিকে নিয়ে আমি যখন পজিটিভ ভিডিও করেছি তখন গালির বন্যা বইতো, আমি গালির এগেনস্টে, তাই জন্য আমি ওনাকে নিয়ে ভিডিও করেছি যে হ্যাঁ ঠিক আছে, উনি ওনার মতো করে লাইফস্টাইল লিড করে, উনি যেগুলো ভুল করে অবশ্যই বলো, কিন্তু গালি দিয়ে না। গালিবাজ যারা ছিল তাদের এগেনস্টে আমার প্রতিবাদ ডে ওয়ান থেকে ছিল, অ্যাজ অন ডেট আছে। আর তুই বলছিস আমি গালি দিয়ে ভিডিও করেছি, প্রমাণ দেখাতে পারবি একটাও যে আমি গালি দিয়ে ভিডিও করেছি? কেউ যদি বলে তবে আমি সেটা স্বীকার করব যে হ্যাঁ আমি গালি দিয়ে ভিডিও করেছি, একটা প্রমাণ দিয়ে বলুক। অসভ্যতা আমার সীমা নেই একেবারে। গালির এগেনস্টে আমি প্রথম দিন থেকে, যবে থেকে আমি ইউটিউবে এসেছি, আর তুই বলছিস আমি গালি দিয়ে ভিডিও করেছি। দেখা তো একটা ভিডিও যে গালি দিয়ে করেছি। অনামিকাদিকে ডে ওয়ান থেকে গালি দিয়ে ভিডিও করা হতো, তার প্রতিবাদে আমি নেমেছিলাম। কিন্তু অনামিকাদি যখন কারোর বাচ্চা সন্তানকে নিয়ে বলেছিল, তাই তার এগেনস্টে আমি বলা শুরু করি। হ্যাঁ, তারপর অনেক নেগেটিভ ভিডিও করেছি, এটা সত্যি। কিন্তু অনামিকা দিয়েও আমাকে ছেড়ে দেয়নি, যতখানি বলা যায় তার ঊর্ধ্বে গিয়ে বলেছে, এমন নয় যে বলেনি, কিন্তু আমি সেটাকে কোনো দিনই গায়ে মাখিনি। তুমি নাটক করতে বসেছো। ইতিহাস ঘাটবি তো ক্লিয়ার কাট সত্যি কথাটা বলবি, মিথ্যা কথা বলবি না। কারণ এখনকার যারা ভিউয়ার্স তারা জানে না পূর্ব ইতিহাস, মিথ্যা কথা একদম বলবি না। তুই কি বলছিস যে আমি আমার হাজব্যান্ডের বডি পার্টস নিয়ে অন্য লোকেদের সঙ্গে আলোচনা করেছি, প্রমাণ দেখাতে পারবি? বাজে কথা বলা। সমাধিকে তুই বলেছিলিস উত্তক্ত করে এই কথাটাই যে সমাধি, তখন সোমা বলতিস তুই, সেই সমাধিকে তুই বলেছিলিস যে হ্যাঁ, মানে তখন সমাধি কোনো ভিডিও দেখতো না। সমাধি পরিষ্কার বলেছে আমি কারোর লাইভে যেতাম না, আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তাম, আর আমি লেট নাইটেই লাইভ করতাম 12টার পরে। তো সেই সময় সমাধি আমার লাইভ জেগে জেগে দেখার ক্ষমতা ছিল না। তুই সারা রাত তীর্থের কাকের মতো হাঁ করে বসে আমার লাইভ গিলতিস, এবং পরবর্তীকালে সেই প্রমাণও আছে, তুই বারবার আমার লাইভে এসে নানা কথা বলেছিস, অনেক মানে নাটক মঞ্চস্থ করেছিস। তো সেই সময় তুই সমাধিকে উস্কেছিলিস, সমাধি একটা ভিডিও করেছিল, বলেছিল যে এই মহিলা তার হাজব্যান্ডের বডি পার্টস নিয়ে অন্য পুরুষদের সঙ্গে আলোচনা করছে, এই কথা বলে সমাধি ভিডিও করেছিল। আমার কিছু ভিউয়ার্স গিয়ে সমাধির কাছে পরিষ্কার জানতে চেয়েছিল কোন লাইভে বলে, আমরা ওর লাইভে থাকি, আপনি শুধু ওই লাইভটা দেখান, ক্লিপটা তুলে দেখান। সমাধি দেখাতে পারেনি এবং পরবর্তীকালে সমাধি যখন সবার কাছে ক্ষমা চেয়েছিল তখন আমার কাছেও বলেছিল সরি যে এইটা আমি ভুল বলেছি, আমি দেখিনি, এবং তোর নাম করেছিল গুজাতা যে তুই গিয়ে বলেছিস, আর তুইও সেটা স্বীকার করেছিলিস যে হ্যাঁ আমি লাইভ দেখে গিয়ে বলেছিলাম, কিন্তু তোর কাছে কোনো প্রমাণ নেই। দেখ, লাইভে বসে কোনো নোংরা লোকজন এসে কোনো বাজে কথা বলে দিল, সেই দায়টা আমার নয়। তারা নিজেদের মধ্যে কি কথোপকথন করেছে, কি নোংরা কথা বলেছে, যেটাকে আমি কখনো সাপোর্ট করিনি, ঠিক আছে? তুই একদম ফালতু কথা বলবি না যে আমি বলেছি, আমার মুখ থেকে এই ধরনের কথা বেরোয়নি, আর আমি কোনোদিন গালিবাজি করিনি। তুই একটা অমনি বলে দিলি, হ্যাঁ? লোককে মিথ্যা কথা বলছো, যা ইচ্ছা না তাই বলে যাচ্ছ। অসভ্য জানোয়ার মেয়ে ছেলে, হাবাতে ছোঁচা নোলাবাজ, বাজে কথা বলার জায়গা পায় না, সারাক্ষণ আমার পিছনে চুলকানি দিয়ে পড়ে আছে। ও মা, দেখি একটা ভিডিও করেছে, ঠিক আছে বাবা, আমি কমিউনিটি পোস্ট দিয়ে ছেড়ে দিয়েছি, হ্যাঁ ঠিক আছে ভিডিও করেছে। ও বাবা, তারপরে দেখি শর্টস আসছে, তারপরে দেখি লাইভ আসছে, তুমি যখন পাচ্ছ তখন আমাকে কন্টেন্ট করে যাচ্ছ। খুব না চুনার পিছনে গন্ধ শুকতে খুব ভালো লাগছে, অসভ্য। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তোমরা অনেকেই বলতে পারো যে তুমি কন্টেন্টের বাইরে গিয়ে এইসব দের নিয়ে কেন কথা বলছো। না, সব সময় সবাইকে ছেড়ে দেওয়াটা উচিত নয়। ও আমার সম্বন্ধে ভুল ইনফরমেশান কিছু ভিউয়ার্সের মানে মাথায় ইনজেক্ট করে দিচ্ছে, যারা আমার অতীত ভিডিও দেখেইনি, আমাকে অতীতে চিনতই না, তাদেরকে ও মাথায় নোংরা জিনিস ইনজেক্ট করছে। কেন আমি শুনবো? কেন আমি শুনবো? আমি জীবনে কোনোদিন গালি দিয়ে ভিডিও করিনি, আমাকে বলে দিল আমি গালিবাজ। আচ্ছা, আমি কোনোদিন আমার হাজব্যান্ডের কেন কারোর বডি পার্টস নিয়ে কোনো কথা বলিনি লাইভের মধ্যে, আর সেখানে ও বলে দিচ্ছে আমি আমার বরের বডি পার্টস নিয়ে অন্য লোকের সঙ্গে আলোচনা করেছি রাত্রিবেলা। তোমার জানোয়ারগিরি না ছুটিয়ে দেবো একেবারে। তো তাকে কি আমি ছেড়ে দেবো নাকি? তাকে আমি একদমই পুজো করব না। ও অসভ্যতামো করবে আর লোকের কাছে মিথ্যা কনসেপ্ট ঢুকিয়ে দেবে, আর ওকে ছেড়ে দেবো? আপনারা তো সবাই জানেন যে ও কীরকম ধরনের নোলাবাজ আর কীরকম মানে ছোঁচা, লোকের বাড়ি বাড়ি খেয়ে বসে। সুতপার মিটআপে গিয়ে আমাকে লেকচার মারছিল আমি কেন আমার বন্ধু জয়ার সঙ্গে রিলেশন রেখেছি। আরে ভাই, সেটা আমার ব্যাপার, আমি কার সঙ্গে কথা বলবো না বলবো, কার সঙ্গে রিলেশন রাখবো। তোর পছন্দ হয় না তুই করবি না, তোর পছন্দ না হলে তোর কাকে পছন্দ না পছন্দ আমি তার উপরে নির্ভর করব। আজকে তো আমার অনামিকাদির সঙ্গেও ভালো রিলেশন, আমার তার সঙ্গে ফোনালাপ হয় না, কিন্তু আমার তার সঙ্গে কোনো সম্পর্ক খারাপ নেই তো, যথেষ্ট ঠিকঠাক সম্পর্ক। তুই মিথ্যা অ্যালিগেশন কেন দিচ্ছিস? মিথ্যা অ্যালিগেশন কেন দিচ্ছিস? আর অনামিকা দিকে নিয়ে আমি ভিডিও করেছি, অনামিকা দিকেও আমাকে ছেড়ে দেয়নি, যা বলা সেটা বলেছে। এবং অনামিকা দি আজকের দিনে এটা বুঝতে পারে যে ওনার চ্যানেলে উনি কন্ট্রোভার্সি করেই ওনার চ্যানেলটা নষ্ট হয়েছে। অত বড় চ্যানেল, উনি যদি ওনার মতো করে ব্লগিং করতো, ফোকাস থাকতো, তাহলে কিছুই ওনার অসুবিধা হতো না। আমি অনেকবার বহুবার বুঝিয়েছি এবং উনি সেটা বুঝেছেনও পরবর্তীকালে যে উনি কোথায় ভুল করেছেন। হ্যাঁ, তারপর থেকে উনি কন্ট্রোভার্সি থেকে যেদিন কমেন্ট করেছে যে কন্ট্রোভার্সির মধ্যে আমি নেই, কোনোভাবেই আমাকে নিয়ে যে যাই বলুক আমি কিছু বলবো না, উনি কিন্তু কোনোদিন আর কন্ট্রোভার্সি করেনি, সেটা আমরা দেখেছি। তাতে চ্যানেলে ভিডিও মানে ভিউজ হোক না হোক, তারপর উনি ওনার লাইফস্টাইল দেখায়, যেরকম পারে সেরকম দেখায়। আর তুমি জানোয়ার মেয়ে ছেলে নাটক করতে এসেছো, তুই কতবার অনামিকাদির সঙ্গে সম্পর্ক নষ্ট করেছিস আর কতবার জুড়েছিস? হ্যাঁ, তুই প্রথমে পজিটিভ ভিডিও করতিস, লোকের বাড়িতে খাবার দাবার নিয়ে চলে গিয়েছিলিস হাত করবার জন্য, তখন অনামিকাদির চ্যানেল বেশ বড়, হাত করবার জন্য তার বাড়ি চলে গেছিলিস, ঠিক আছে? তারপরে এসে তার নামে বাজে বাজে কথা, এবং তোর স্বভাব হচ্ছে লোককে ফোন করে তাদের সঙ্গে এইসব ধরনের পিএনপিসি করা। তুই ঘন্টার পর ঘন্টা সবার সঙ্গে ফোন আলাপ করতিস, তুই সবার সঙ্গে ফোন আলাপ করে তাদের মানে ছোট ছোট ছেলে মেয়ে তাদের মাথা খেয়েছিস। হ্যাঁ, বড়দের সঙ্গেও তোর ফোন আলাপ, তোর সবার সঙ্গে ফোন আলাপ আর পিএনপিসি সব এখন আমাদের কাছে পরিষ্কার জলের মতো। তুই একদম মিথ্যা কথা বলে পার পাবি না, বুঝলি? তারপরে তুই অনামিকাদির সঙ্গে বাজে বিহেভ করে তাকে থেকে বেরিয়ে গেলি, আবার তুই ঢুকলি, আবার বেরোলি, আবার ঢুকলি, এখন তোর সঙ্গে সুস্থ সম্পর্ক। কেন ফালতু কথা বলছিস? আর এই সমাধির সঙ্গে ওদের বাড়িতে কি হতো, ঝেড়ে খেয়ে এসেছিস, খেয়ে আসিসনি? অনামিকাদির মেয়ের গাড়ি চেপে সমাধির বাড়িতে গিয়ে ঝেড়ে খেয়ে এসেছিস, আবার শাড়ি ফুড়ি কী সব নিয়ে এসেছিস, আবার সেগুলো বলেছিস আমার মানে এগুলো ভিখারিরাও পরে না। আচ্ছা, তারপর তার থেকে টাকা চেয়েছিলিস, লজ্জা করে না তোর? তুই সবার কাছে টাকা চেয়ে বেড়াস, ফোন কেনবার জন্য, ওষুধ কেনবার জন্য তোর টাকা লাগে কেন? কেন লাগে টাকা? সবার কাছে টাকা চেয়ে বেড়াস তো তুই। তুই এতটাই লোভী আর এতটাই ভিখারি, বুঝলি? লোকের কাছে টাকা চেয়ে চেয়ে বেড়াস তুই, নাকে কাঁদিস আমার অসুস্থতা, আমার এই, আমার সেই, আর লোকের কাছে সিম্পাথি করানোর চেষ্টা করিস। কিন্তু এখন তোর মুখোশ সবার কাছে খোলা হয়ে গেছে। তুই যে কতটা লোভী আর কতটা ছোঁচা হ্যাংলা আর কতটা লোকের থেকে ঝাড়া মাল সবাই বুঝে গেছে। তুই লোকের সঙ্গে দেখা করিস, মিট আপ করিস, আর তারপর তার থেকে ঝাড়িস। তুই সুতপার মিট আপে গিয়ে কি করেছিলিস? তুই আমাকে মানে রিলস করবার জন্য আমার পিছন পিছন ছুটছিলিস, তোর হাজব্যান্ডকে দিয়ে ছবি তোলাচ্ছিলিস, হ্যাঁ ভিডিও করছিলিস, একটু করো একটু করো, কেন কিসের জন্য করছিলিস? আর তখন সুতপা তোকে পাত্তা দিয়েছিল, বুঝতে পারেনি, ঠিক আছে? আজকে তোর আসলিয়াত বের করে দিয়েছিস। এবার সুতপার পিছনে কাঠি দিয়ে কাঠি দিয়ে হয়নি, এখন তুই দেখেছিস যে এবার রুনার পিছনে কাঠি দেবো, চুনা চুনা করে নাটক করছিস, আগেও করেছিলিস। আর সারাক্ষণ আমার কমেন্ট বক্সে আর আমার ভিডিওতে পড়ে আছিস, কে কোথায় কি বলছে না বলছে, কি করছে না করছে। এতটাই অসভ্য মহিলা, তোকে তো কেউ পাত্তা দেয় না, বুঝিস না? তুই যাদের মাথা খাওয়ার চেষ্টা করেছিলিস তারা কেউ তোকে পোছে না, সবাই ইরিটেট হয়ে গেছে, কারণ তোর মতো লাগানি ভাগানি অসভ্য মেয়ে ছেলে ইউটিউবের মার্কেটে কম আছে। তুই মিথ্যা মিথ্যা বদনাম দিয়ে তনুশ্রীদিকে যা নয় তাই বলেছিস, নিজে বলেছিস, সমাধিকেও মিসইউজ করেছিস, সমাধিও বলেছে, সমাধি পরবর্তীকালে বুঝে গেছে, তোর হাত থেকে বেঁচে বেঁচে গেছে। তুই কম অসভ্য? তুই সব জায়গায় ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোস। তুই ম্যাডামের ওখানেও ঢুকেছিলিস, ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়েছিস। আচ্ছা, তারপরে তুই সুতপার ওখানেও গিয়ে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়েছিস, ভেবেছিস সারা জীবন কৃতজ্ঞ থাকবে। আর তুই আবার বলছিস তুই হাটকে নিয়ে কি না কি করেছিস, এখন এখন হাট তোর ভাই হয়ে গেছে। তোর তো সুবিধাবাদী, তুই একটা সুবিধাবাদী লোক তুই, বুঝেছিস? তুই যাকে যখন যেরকম ইউজ করার তাকে সেরকমভাবে ইউজ করিস, ঠিক আছে? আর ছোট ছোট ছেলে মেয়েদের মাথা খেয়ে বেড়াস। তোর আসলিয়াত সব আমার কাছে আসে, কিন্তু আমার পাত্তা দিতে ইচ্ছা করে না, কারণ তোর না পাত্তা পাওয়ার মতো ক্লাস নয়, এটা জেনে রাখবি, বুঝেছিস? অসভ্য মেয়ে ছেলে একটা, ও আমার পিছনে হাত ধুয়ে পড়ে আছে, যখন পারছে তখন বলে যাচ্ছে। আমি টিনুকে টিনু সুন্দরী বলি, বেশ করি। আমার মনে হয়েছে ওর যেখানে ভুল আমি সেখানে বলেছি বেশ করেছি, আমার যেখানে ওকে মনে হয়েছে ঠিক সেখানে আমি বলেছি ঠিক করেছি। আমি এটা বলেছি যে তুই বন্ধুত্ব করতেই পারিস কারোর সঙ্গে, কিন্তু তার মানে এই নয় যে তুই কোনো কমিটমেন্ট রিলেশনে যাবি আর হাগিং কিসিং করে বেড়াবি। তো ঠিকই তো বলেছি, বন্ধুত্ব মানে তার একটা লিমিট আছে। এবং এটাও বলেছি যে জীবনে কিন্তু যে এরকম নয় যে তুই থেমে থাকবি, কিন্তু তোর কেরিয়ারটা আগে তৈরি করে তারপরে তুই যা খুশি করতে পারিস। তোর কেরিয়ার তৈরি করে এস্টাবলিশড হয়ে তুই ঠিকঠাক একটা ছেলে খুঁজে তারপরে তার সঙ্গে সম্পর্ক করতেই পারিস, কিন্তু ডিভোর্স হয়নি, তুমি অন্য জায়গায় বিয়ে করবে, তারপরে তুমি সেই বিয়ে থেকে বেরিয়ে এসে আবার তুমি তিনটে চারটে ছেলের সঙ্গে একসঙ্গে একসঙ্গে গল্প করবে, আর একটার পর একটা একটার পর একটা চলে আসবে, তাকে কিছু বলা যাবে না? আমার মেয়ে হলেও তো বলতাম, আমার যদি ও মেয়ে হতো তাহলেও বলতাম। এবার তোমরা বলবে ভিডিও করে বলার কি আছে, ফোন করে বলবে। কেন ফোন করে বলবো? কেন ফোন করে বলবো? এগুলো ফোন করে বলার জিনিস নাকি ও আমার কথা শুনতে বাধ্য? ও আমার কথা শুনতে বাধ্য নয় তো? তাহলে আমি এখানে সোশ্যাল মিডিয়ায় আছি, ও সোশ্যাল মিডিয়ায় আছে, আমি সোশ্যাল মিডিয়ায় ওকে বলবো, যা দেখবো তাই বলবো। আমি তো বাড়িয়ে বলিনি, যখন দেখিনি বলিনি, যখন দেখেছি বলেছি। আর তুই কি বলছিস আমি আগে থাকতে জানতাম? একটা প্রমাণ দিবি আর টিনাকে দিয়ে ভজাবি যে আমি জানতাম যে ও ওই ফোকলাকে বিয়ে করেছে, বলবি, ঠিক আছে? পরকীয়ার গল্প সবাই জানতো, আমিও জানতাম। আমি এটাও জানতাম না যে ও ফ্ল্যাটে ফোকলার সঙ্গে থাকে, ঠিক আছে? এগুলো যদি বলে টিনা যে হ্যাঁ আমি জানতাম, তাহলে বুঝবো। প্রমাণ দিয়ে বলতে হবে, এরকম না মুখের কথা সবাই বলে দিতে পারে। যে একটা কল রেকর্ড বা কিছু আমার সঙ্গে ও আলোচনা করেছে যে ফোকলার সাথে ওর বিয়ে হয়ে গেছে বা ফোকলার সঙ্গে ও মানে ফ্ল্যাটে লিভ ইন করছে, এগুলো যদি আমি জানতাম, ও যদি প্রমাণ দিয়ে বলে আমি মেনে নেব, মেনে নেব, বুঝেছিস? আমি ওর সঙ্গে তিনবার কথা বলেছিলাম, তিনবারই ও আমাকে ফোন করেছিল, আমি ওকে ফোন করিনি। আর সেখানে এই ধরনের কথা হয়নি। আমি তখনও ওকে বলেছিলাম যে 2 বছর কোনো ছেলের সঙ্গে মেশো, তারপরে যদি মনে হয় সে তোমার জন্য সুইটেবল, অবশ্যই তার সঙ্গে রিলেশনে যাও। কিন্তু আমি কখনোই বলিনি যে তুমি ডিভোর্স না করে অন্য কারোর সঙ্গে ওই সোশ্যাল ম্যারেজ হলেও করো বা তুমি তার সঙ্গে লিভ ইন করতে শুরু করে দাও, কখনো বলিনি। ও আমাকে কখনো বলেনি যে আমি ঘনায় গিয়ে থাকতাম, বা ও কখনো বলেনি যে আমি বাড়িতে 5 দিন থাকি, আমি ঘনায় 2 দিন থাকি, কখনো বলেনি। তাহলে জানবো কি করে? জানবো কি করে? তুই বলছিস আমি সব জানতাম, প্রমাণ দিবি। যেগুলো বলেছিস, এই আমার হাজব্যান্ডের বডি পার্টস নিয়ে আমি যে কথাটা বলেছি তুই বলছিস, সেই কথাটার প্রমাণ দিবি। আর এই টিনুর সঙ্গে যে আমার কথোপকথন হতো, যেখানে টিনু আমাকে বলেছে ও ফোকলার সঙ্গে এরকম রিলেশানে আছে, মানে বিবাহিত রিলেশন আছে এবং লিভ ইন করছে ফ্ল্যাটে, সেগুলো ও আমাকে বলেছে, আমি জানতাম, সেটারও প্রমাণ দিবি। মিথ্যা কথা বলবে থাবড়ে গাল লাল করে দেবো। মিথ্যা কথা বলতে এসেছো, কিছু বলি না বলে একেবারে পেয়ে বসেছো যে ও সব জানতো, সবই হয়েছে করে। হ্যাঁ, আর আমি বিজনেস করতেই এসেছি, আমি এখানে কোনো দানছত্ব করতে আসিনি। আমি তো বহুবার বলেছি, আজকে নতুন নাকি? তুই নতুন শুনছিস? তোর কানে কি এতদিন খোলছিল? তুই জানিস না যে আমি বলেছি যে হ্যাঁ আমি এখানে ভিডিও করতে এসেছি এবং সেটা বিজনেস পারপাস, ইনকাম পারপাস। এখানে আমার কেউ মায়ের পেটের বোন নয় যে তার জন্য আমি এখানে লড়তে এসেছি। আমার ইচ্ছে ইউটিউব থেকে ইনকাম করতে এসেছি, আমার সময় আমি এখানে খরচা করি, তার বিনিময়ে পারিশ্রমিক পাই। এমনি এমনি আমাকে মুফতে দিয়ে যায় না, বুঝলি? তোর দানছত্ব করার ইচ্ছা, তুই দানছত্ব করে বেড়া, তুই করে বেড়া দানছত্ব, তোকে কে বারণ করেছে? অকাত তো নেই। বন্ধুরা, এর প্রবলেমটা কোথায় জানো? এ মিথ্যা মিথ্যা কন্টেন্ট করে তনুশ্রীদির নামে প্রচুর ভিউজ আর সাবস্ক্রাইবার গেন করেছিল। তারপর খুব তাড়াতাড়ি ওর চ্যানেল মনিটাইজ হয়ে গিয়েছিল, আমাদের থেকে অনেক আগে র্যাট রেসে অনেক আগে দৌড়ে গেছিলো। স্বাভাবিক, তখন আমরা একদমই ছোট ক্রিয়েটার, ও বেশ একটু ভাউ ঠাউ মারতো, আর সবার সঙ্গে ওভার টেলিফোনিক সব গ্রুপ টুপ আছে, তাদের সঙ্গে যোগাযোগ থাকতো। তারা সবাই এসে ওকে একদম গুজাতা গুজাতা করে মাথায় তুলে নাচতো, আর নিজেকে কেউ কেটা ভাবতে শুরু করেছিল। তারপরে সমাধির সঙ্গে ভাব করলো, অনামিকাদির সঙ্গে ভাব করলো, নিজে আরও বেশি চ্যানেলে ভিউজ আনতো। এবার তখন আমরা ছোট ক্রিয়েটার, তো স্বাভাবিক ওর জায়গাটা অনেক বড়, নিজেকে অনেক কিছু হনু দরের লোক মনে করেছে। তারপরে ওর শারীরিক অসুস্থতার জন্য ও ভিডিও করেনি, তারপরে এইদিকে ও ভিডিও করতে আসেনি। এবার তখন আমরা এইদিকে ভিডিও করতে শুরু করেছি। এখন আমাদের ভিডিওতে কিছু কিছু ভিউজটা হয়। আচ্ছা, কেউ কেউ আমাদেরকে ভালোবাসে, কথা বলে, ওর সেটাতে গাত্রদাহ, তাই শুরু করেছে। এতটা হিংসুটে মানসিকতার মেয়ে, চিন্তা করতে পারবেন না। আর সব সময় নিজে মানে পাল্টিবাজ এক নম্বরের, আর দ্বিতীয় কথা সবার সঙ্গে ভাব, আবার সবার সঙ্গে আড়ি করে বেড়ায়। যখন যাকে দরকার তার গ্রুপে ঢুকে সেখান থেকে খবর নিয়ে এসে কল রেকর্ড ফাঁস করে, তারপরে হচ্ছে তাদের নামে মিথ্যা মিথ্যা অপপ্রচার করতে শুরু করে। এটাই ওর কাজ। হ্যাঁ, ও সুতপার সঙ্গে মিশে সুতপার থেকে ভালো মেয়ে আর কেউ হয় না শুরু করলো। তারপরে যখনই দেখলো ওখান থেকে স্বার্থ ফুরিয়ে গেছে, দেন অ্যান্ড then সুতপাকে নিয়ে ভিডিও করা শুরু করলো। কিন্তু আমার সঙ্গে তো ওর কোনো সম্পর্ক নেই, না আমি ওর ভিডিওতে কোনো দিন মানে কি বলবো ড্যাশ করতে যাই আর না তো কিছু। তবু দেখো না আমি ওর সঙ্গে কোনো দিন কোনো ফোনে আলাপ করেছি, না তো ওর সঙ্গে আমি কোনো দিন কোনো যোগাযোগ করছি। কারণ আমি জানি এর মতো অসভ্য মহিলা কি বলবো। আমি সুতপাকেও কোনোদিন বলতে চাইনি যে এর সঙ্গে কেন মিশছো, কিসের জন্য, যে যার রুচি, আমি কেন বারণ করবো। কিন্তু আমি তখনই জানি যে এ ঠিক ওই বিষ গাছ একদিন ঠিক বিষ ফলই দেবে, সেটা সুতপা বুঝবে, রিয়েলাইজ করবে। তো করেছে। প্রথমে মাসি বলতো, তারপরে দিদি বলতো, দিদির জন্য একেবারে অপার প্রেমে পড়ে গেছিলো সুতপা। তারপরে সুতপাকে কিরম বাসটা দিয়েছে তোমরা জানো, কিরকম মিথ্যা মিথ্যা কন্টেন্ট করেছে, যদিও তাতে ওর ঘন্টা পাড়াক পড়ে, কিন্তু এরকম জানোয়ার মেয়ে ছেলে এটা। এইবারে এখন আমাকে নিয়ে পড়েছে। এইসব লোকের সঙ্গে কেউ মেশে, এদের সঙ্গে কোনো বন্ধুত্ব রাখে, এদের সঙ্গে কোনো যোগাযোগ রাখে? এর মতো অসভ্য কেউ নেই, কেউ নেই। হ্যাঁ, আমি ভদ্রভাবে তারপরেও সুজাতা দি বলে কথা বলেছি, কিন্তু দেখো একে গুজাতা বলাটাই শ্রেয়, শ্রেয়। কি বলবো, মানে আমার না, মানে যখন থেকে এইসব মিথ্যা মিথ্যা কথা বলছে আমার একেবারে গা রিরি করছে যে ভাই তুই আমার ভিডিও দেখে কন্টেন্ট করছিস, 100 বার করতে পারিস, সেটা তো সবার রাইট আছে। আমি কাউকে নিয়ে বলবো, কেউ আমাকে নিয়ে বলবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু তুই এই পার্সোনাল নোংরা কথাগুলো কেন বলছিস? নোংরা কথাগুলো কেন বলছিস যেগুলোর কোনো প্রমাণই নেই? মিথ্যাবাজি কথা বলে বলে আমার নামে তুমি বদনাম ছড়াতে বসেছো। আর কিছু কিছু আছে একেবারে নিজেদেরকে বিশাল কিছু মনে করে, তারা গিয়ে ও মা জানতামই না, দেখলেই বোঝা যাবে না, দেখলে বোঝা যাবে না। দরকার পড়লে তখন তো ফোন করার দরকার পড়ে, দরকার পড়লে তখন কিছু জানবার জন্য ফোন করার দরকার পড়েছে। আর এখন বুঝতে পারেননি, হ্যাঁ, যে আমি কীরকম নাকি, একটা মানুষের সঙ্গে মিশে বুঝতে পারেন না কীরকম, যে যা বললো আপনি বিশ্বাস করে নিলেন। অসভ্যতা, এত সতীপনা দেখায় এক একজন, মানে এত ভদ্র, এত ভদ্রতা, মানে এত সতীপনা দেখায়, সারাক্ষণ দেখো পিছনে উংলি করার জন্য বসে আছে। রেয়াজ করুন, নিজের বয়সে রেয়াজটা দিন।
কিছু বলার নেই। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা আমার করার দরকার ছিল, এ বড্ড পার পেয়ে বসে আছে, তার জন্য বলার দরকার। তোমরা যদি মনে করো কেন একে নিয়ে কন্টেন্ট করছি, করবো। এরকম আমার পিছনে যদি পায়ে পথে পড়ে থাকে মিথ্যা বদনাম দিয়ে, তাহলে ওকে রোজ আগা পাঁচতলা চাপগাবো ভিডিওর মাধ্যমে। টাটা।